কি সমস্যা?
আল্লাহ বাবা, সমস্যা বাবা কত রকম বাজার। আমার শ্বাসকষ্ট, তারপরে হার্টের ব্যারাম আছে একটু, শরীরে বাবা খিদে লাগে।
খাওয়া দাওয়া করছেন দুপুরে?
হয়, দুপুরে খালি একজনে চা খাওয়াইলে একটা রুটি খেয়ে। আয়, আর বেশি আর খাইতে নেই।
বাড়ি কই?
দেশের বাড়ি দূর আছে।
কোথায়?
পিরোজপুর।
পিরোজপুর কোথায়? বরিশাল পিরোজপুর?
হয়। আর খাই এই 2 নম্বর।
2 নম্বর থাকেন? পিরোজপুর কোন জায়গা?
কি, ইকুরিয়া।
ইকুরিয়া। আমার বাড়িও পিরোজপুর।
পিরোজপুর।
হুলারহাট চিনেন?
হ্যাঁ?
হুলারহাট।
হুলারহাট হয়েছে। চিনি বা শুনছি বা আমার।
ইকুরিয়া কোন জায়গা আবার? ইকুরিয়া পিরোজপুরের কি, কোন জায়গা পড়ছে?
পিরোজপুর গুলো কি কাউখালীর মধ্যে পড়ছে।
ও, বুঝছি। ইকুরিয়া। কাউখালী তো নাম হয়।
হ্যাঁ, হ্যাঁ, এই ইকুরিয়া পড়ছে কাউখালীর মধ্যে, উলানিয়া পড়ছে যে পিরোজপুরের মধ্যে।
কাউখালীর থেকে তো ঝালকাঠি কাছে মনে হয়।
হয়।
কাউখালী কি পিরোজপুর ইসে জেলায় পড়ছে?
হ্যাঁ। ঝালকাঠি জেলায় পড়ছে।
ঝালকাঠি জেলায় পড়ছে। হ্যাঁ। পিরোজপুর।
আরে, কই হারায়? মানে
এখানে কে কে আছে?
এন বাজান, আলফে সবই। এখন আছি আমি, আর দুটো মাইয়া আছে। আর পোলার ঘরের একটু নাতি আছে, ছোট্ট মাইয়া। আমার পোলা 12 বছর বিয়ে হইছে, এর 9 বছর পর গাড়ির ড্রাইভার ছিল। কোন দেশে যে গেছে আল্লাহ জানে, আর আছে না মরছে হাও আমি করতে নি না বাবা। এই হুনিয়া পোলার বাবা স্ট্রোক করে, স্ট্রোক করে 14 বছর গেছে। এই 14 বছর পর এই জানুয়ারিতে মরছে।
এখন এখানে কে কে থাকে আপনি এখানে?
এখন খাইয়ে দুই মাইয়া আছে, মাইয়ের জামাই আছে। আর এই আমার ওই পোলার ঘরের নাতিরে লইয়া আমি খাই। আর খাই আর ওষুধ পানি খাওয়া লাগে।
আচ্ছা, আমার এখানে বাসা আছে, এই বাজারের লগে। আমার নাম সিরাজ, ঠিক আছে?
সিরাজ।
আমার বাজার আছে, এই বাজার এখানে ওই পাশে ওখানে বাসা আছে। আইসেন যখন যেটা লাগে, যদি কখনো আপনার ক্ষুধাটা লাগে, কোনো খাওয়া দাওয়া করতে চান, মন যদি চায়, আমার এখানে আইসেন, ঠিক আছে মা?
আচ্ছা বাবা।
যখন যেটা লাগে, যদি কোনো সমস্যায় পড়েন আইসেন, হ্যাঁ?
আলহামদুলিল্লাহ।
আমার নাম সিরাজ, বলবেন যে সিরাজের ওই যে বাজারের লগে দোকান কোনটা, ওখানে, ঠিক আছে? ওখানে আপনার আমার ওয়াইফ আছে, ওখানে বাসা আছে, ঠিক আছে? ফ্যামিলি বাসা আছে, তা আইসেন, হ্যাঁ?
আচ্ছা।
যখন যেটা প্রয়োজন হয় আইসেন, ঠিক আছে।
2 নম্বর থাকি।